আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমাদের আজকের যে অর্ডার আছে সেই অর্ডার প্যাকিং চলছে। এই হলো শুরু করলাম A fifty four Nillkin back cover packing চলছে। আপনাদের যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারেন। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টায় হোম ডেলিভারি পাবেন। যারা মনে করেন যে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনলে ভালো হবে তারাই শুধু নক করবেন। এটা নীলকিন সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটা ফ্রস্টেড প্রো, একটা ফ্রস্টেড শিল্ড। এটা হলো প্রো, এই প্রোটার দাম হলো ছয়শো টাকা এবং যারা যেটা ফ্রস্টেড শিল্ড ওটার দাম হলো পাঁচশো টাকা। আপনাদের লাগলে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া আছে, তারপরেও আমি বলছি zero one seven zero one zero one four two nine seven, এই নাম্বারে নক করে আপনারা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে অর্ডার করতে পারবেন। আমরা সাধারণত দারাজ, কার্টআপ, রেডিসেল, তারপরে ফেসবুক পেজে, ফেসবুক পেজের নাম Amuzecart Bangladesh, দারাজের পেজের নাম Amuzecart Bangladesh, এখান থেকে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। এটা জান্ডু কেস, এটা হলো ভিভো ভি চল্লিশ ই জেড নাইন এস, এটার দাম হচ্ছে চারশো তিরিশ টাকা। যাদের প্রয়োজন অর্ডার করবেন। Number zero one seven zero one zero one four two nine seven. এখান থেকে আমাদের পেজটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে হেল্প করবেন। অবশ্যই আপনারা এখান থেকে প্রোডাক্ট নিলে ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা হলো OnePlus seven pro Nillkin back cover, এটার দাম হলো ফাইভ হান্ড্রেড টাকা।
পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে কোনো জায়গায় প্রোডাক্ট ডেলিভারি করা হয়। আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট পাবেন। নীলকিন সম্পর্কে আপনাদেরকে বলার কিছুই নাই। এটা হলো ওয়ানপ্লাস নর্ড ফাইভ, একদম নতুন এসেছে OnePlus Nord five authentic product. এটার দাম সিক্স হান্ড্রেড টাকা। যাদের লাগবে নক করবেন zero one seven zero one zero one four two nine seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আমরা সাধারণত পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করে থাকি। আমাদের দারাজে Amuzecart Bangladesh নামে পেজ আছে, স্টার্টআপে Amuzecart Bangladesh নামে পেজ আছে, রেডিসেলে Amuzecart Bangladesh নামে পেজ আছে এবং Amuzecart Bangladesh ফেসবুক পেজ আছে। যে কোনো জায়গায় আপনারা যুক্ত হয়ে প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন, ওখান থেকে নাম্বার সংগ্রহ করতে পারবেন। গুগলে সার্চ করে আমাদের সমস্ত তথ্য পাবেন। তারপরেও বলে দিই আমাদের ঠিকানা, যারা সরাসরি সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ঠিকানা তিনশো সাতত্রিশ Nahar Plaza, Hatirpool, Dhaka. OnePlus eight Nillkin back cover, একদম অথেন্টিক প্রোডাক্ট। যাদের লাগবে নক করবেন। সরাসরি হোয়াটসঅ্যাপে এসে টেক্সট দিলে আমাদেরকে পাবেন এবং প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যে কোনো প্ল্যাটফর্মের থেকে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে চব্বিশ ঘন্টায় প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আমরা নীলকিন সাধারণত Samsung, Xiaomi, Redmi, OnePlus, Google Pixel, iPhone সকল মডেল, আপডেট মডেলগুলো সেল করি এবং ব্ল্যাক কালার। আমাদের কাছে জান্ডু আছে, Samsung, Xiaomi, Redmi, iPhone, OnePlus, Vivo, Oppo, Realme সকল মডেল।
আপনাদের যাদের লাগবে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে অর্ডার করতে পারেন। আমাদের number zero one seven zero one zero one four two nine seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে অর্ডার করতে পারবেন। চব্বিশ ঘন্টায় প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে ইনশাআল্লাহ। আমরা সাধারণত hundred percent authentic product sell করি, কখনোই আমাদের কাছ থেকে কোনো ডুপ্লিকেট কিছু পাবেন না। যদি কারো কোনো রকম কোনো কিছুতে দ্বিধাদ্বন্দ্ব থাকে তারা একটু আমাদের দারাজ পেজটা ভিজিট করবেন, যেখানে আশা করি ঢুকলে আপনাদের সকল সন্দেহ দূর হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা সাধারণত তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো প্রোডাক্ট সেল করছি, সেখানে আড়াইশো, তিনশো, দুইশো ফাইভ স্টার রিভিউ আছে, আপনারা দেখতে পারবেন। আপনারা দারাজ থেকে নিতে পারবেন, রেডিসেল থেকে নিতে পারবেন, কাটআপ থেকে নিতে পারবেন, আমাদের পেজের থেকে নিতে পারবেন। তবে সব থেকে ভালো হবে পেজের থেকে নিলে, সেক্ষেত্রে আপনারা চব্বিশ ঘন্টায় ডেলিভারি পাবেন এবং প্রোডাক্টের দামও কম পড়বে। OnePlus Nord OnePlus Nord four C three four lite C four lite প্রোডাক্টটা ভুল হয়ে যাচ্ছিল প্যাকিং করার সময়, কিন্তু ভাগ্য ভালো ধরতে পেরেছি। OnePlus Nord C E four lite, Oppo A বারো এক্স। আপনাদের যাদের লাগবে ঝটপট হোয়াটসঅ্যাপে এসে অর্ডার করে দিতে পারবেন। চব্বিশ ঘন্টায় ডেলিভারি পাবেন, প্রোডাক্টের প্রাইস কম পড়বে, মাত্র পাঁচশো এবং ছয়শো টাকায় আপনারা নীলকিন অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এই যে আপনাদের সামনে এসছে Samsung Galaxy A thirty six এর জার কেস, এটা hundred percent authentic product, hundred percent authentic product.
A thirty six, যাদের লাগবে
আচ্ছা,
অর্ডার করতে পারবেন।
আর এটি হচ্ছে সারা
আমাদের কাছে অর্ডার করার জন্য zero one seven zero one zero one four two nine seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে অর্ডার করে দিবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আপনাদের এই ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে হেল্প করবেন, কারণ আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা দীর্ঘ সাত আট বছর যাবৎ এই অর্জন করেছি এবং ভবিষ্যতে আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদের সেবা করে যেতে চাই। আশা করি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে কখনোই আপনারা প্রতারিত হবেন না, এতটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, যা দেখাবো তাই দিব। Nothing phone three A, Nothing phone three A জান কেস, দাম মাত্র চারশো তিরিশ টাকা। যে কোনো কেউ অর্ডার করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে। WhatsApp number zero one seven zero one zero one four two nine seven, এই নাম্বারে যুক্ত হয়ে হোয়াটসঅ্যাপ করলে আমাদের রিচ করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, একটা দেখবেন আর একটা পাবেন না, এবং খুব দ্রুত এবং সাশ্রয়ী মূল্যে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের শুধুমাত্র জান্ডু এবং নীলকিন প্যাকিং করলাম, আপনারা দেখলেন। এখনো অন্য অন্য প্রোডাক্টগুলো প্যাকিং বাকি আছে, ওগুলো আর আপনাদের এই ভিডিওতে দিব না। তো আপনারা সবাই ভালো থাকবেন, পেজটা শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।